তরি মাথা নিচু করে আসতে বলে, আমিও জানি, তবে ভয় লাগে, এত ভালো থাকা যদি একদিন হারিয়ে যায়। জয় ওর হাতটা আলতো করে ধরে শান্ত স্বরে বলল, না, হারাবে না। আমরা এখন থেকে প্রতিটা সকাল শুরু হবে তোমায় দিয়ে। তরির চোখ ভিজে আসে, কাঁপা কাঁপা গলায় বলে, আমার জীবনে সুখের কখনো দেখা পাইনি, তাই ভয়টা বেশি। জয় ওর হাতে টেনে নিয়ে মাথাটা নিজের বুকের রাখে, তারপর আশ্বাস ভরা কণ্ঠে বলে, সব কিছু মেনে নাও স্বাভাবিকভাবে। এখন থেকে তোমার পাশে আমি আছি, সব সময় থাকব। তরি চোখ বন্ধ করে নেয়, বুকের ভেতর হালকা একটা শান্তি নেমে আসে। মনে মনে ভাবে, সে তো এটুকুই চেয়েছিল, কেউ তার মাথায় একটু হাত বুলিয়ে দেবে, একটু শান্তভাবে কথা বলবে। এখন শুধু আল্লাহর কাছে একটাই চাওয়া, এই মানুষটা যেন তার থাকে আজ থেকে আজীবন। ঠিক তখনই দরজায় টোকা পড়ে। ভাবনার ঘোর থেকে ভেঙে যায় তরির। জয় উঠে গিয়ে দরজা খুলে খাবার নিয়ে আসে, তারপর নিজের হাতে তরিকে খাওয়ায়। খাওয়া শেষে জয় টেবিল থেকে দুটি বড়ি এনে বলে, এগুলো খেয়ে নাও। তরি অবাক হয়ে জিজ্ঞেস করে, কিসের বড়ি এগুলো? জয় হালকা হেসে বলে, একটা ব্যথার আর একটা জন্ম নিয়ন্ত্রণের। তোমার বয়স কম, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। আগে তোমার পড়াশোনা শেষ হোক, তারপর আমরা বেবি নেওয়ার চিন্তা করব। তরি লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলে। জয় ঠোঁটে দুষ্টু হাসি এনে বলে, এখানে লজ্জা পাওয়ার কি আছে? দেখি তো, রাতে তো লজ্জা। জয়ের কথা শেষ হওয়ার আগেই তরি হঠাৎ বলে ওঠে, দেন আমি বড়ি খাইতেছি। জয় হাসে। তরি বড়ি খাওয়া শেষ হলে জয় বলে ওঠে, তুমি একটু রেস্ট করো, আমি একটু বাইরে থেকে আসি। ওদের বলে দিয়েছি কেউ এখানে আসবে না, ওরা জানে আমরা অন্য হোটেলে উঠেছি। রাতে রুমে একটু সমস্যা হয়েছিল, এই জন্য। কোনো সমস্যা হলে আমাকে ফোন দিও। তরি একটু ইতস্তত করে বলে, আপনার নাম্বার তো আমার কাছে নেই। জয় নিজের ফোনটা বের করে বলে, আমি তোমার নাম্বারে কল দিচ্ছি, আমার নাম্বার সেভ করে রাখো, ঠিক আছে? জয় ফোন দিয়ে দরজা লক করে বাইরে চলে যায়। তরি বিছানায় বসে ফোনটা হাতে নিয়ে অনেকক্ষণ ভাবতে থাকে, নাম্বারটা কী নামে সেভ করব। ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা নাম আসে, ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। সে নাম্বারটা সেভ করে my happiness. জয়ের জরুরি কাজে ঢাকার অফিসে যেতে হয়েছিল বলে তারা কক্সবাজারে মাত্র 2 রাত থেকে ফিরে আসে। জয় ঢাকায়ও একদিনের বেশি থাকতে পারেনি, বউ ছাড়া ওর ভালো লাগে না। দেখতে দেখতে তাদের বিয়ের 15 দিন পার হয়ে গেছে। এই 15 দিনে তরির বাপের বাড়ি থেকে একবারও ফোন আসেনি। যদিও তরি তেমন আশা করেনি যে তার বাবা ফোন দেবেন। জিনিয়া ঢাকায় চলে গেছে। জান্নাত আর তরি একসাথে কলেজে যায়। জান্নাতের বাবা জাহিন চৌধুরী অফিসিয়াল কাজে দেশের বাইরে আছেন। জয় নতুন বউ রেখে দেশের বাইরে যাবে না বলে জাহিদ চৌধুরীকেই পাঠিয়ে দিয়েছেন।
আজ সকালে জয় খুব ভোরেই অফিসে চলে গেছে। নাজমা চৌধুরী তরিকে কলেজে যেতে দেননি, বরং জোর করে জান্নাতকে একা পাঠিয়ে দিয়েছেন কলেজে। সকালে ফরিদা খালাকেও পাঠিয়ে দিয়েছেন তিনি। সাইফুল চৌধুরী, জয় এরা দুপুরে বাইরে খাবে, জান্নাতেরও ফিরতে দেরি হবে। এই সুযোগে নাজমা চৌধুরী তরিকে দিয়ে কাপড় ধোয়া, ঘর পরিষ্কার, রান্না সব কাজ করিয়ে নেন। তরি চুপচাপ সব কাজ করে দেয়। মনে মনে ভাবে হয়তো একটু ভালো ব্যবহার পাবে, কিন্তু তার সেই ভাবনাটা পুরো ভুল প্রমাণিত হয়। নাজমা চৌধুরীর আচরণ এখন আরও খারাপ হয়ে উঠেছে। জয় তার মায়ের সাথে তেমন কথা বলে না। নাজমা চৌধুরীর ধারণা তরির কারণেই মা ছেলের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। দুপুরের তিনি তরিকে একবারও খাওয়ার কথা বলেননি। নিজের মতো খেয়ে সব কিছু গুছিয়ে রেখে রুমে চলে যান। বাড়িতে যখন মাত্র দুইজন মানুষ, তরি খেতে না বললে সে একা কিভাবে খায়? কাজ শেষ করতে করতে দুপুর গড়িয়ে যায়। সব কিছু গুছিয়ে তরি চুপচাপ গোসল করে শুয়ে পড়ে। আছরের আজান হলে আবার উঠে নামাজ পড়ে, তারপর আবার শুয়ে যায়। মাগরিবের দিকে জয় অফিস থেকে ফিরে রুমে ঢুকে দেখে তরি ঘুমাচ্ছে। সে একটু অবাক হয়, কারণ এ বাড়িতে আসার পর থেকে এই সময়ে তরিকে কখনো ঘুমাতে দেখেনি। মুখটা কেমন শুকনো লাগছে, ক্লান্ত দেখাচ্ছে। জয় নিঃশব্দে তরির পাশে বসে তার মুখের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। তারপর আস্তে করে কপালে একটা আর গালে একটা চুমু খেয়ে উঠে দাঁড়ায়। ওয়াশরুমের দিকে যেতে যেতে রুমের লাইটটা জ্বালিয়ে দেয়, মনের ভেতর এক অদ্ভুত অস্থিরতা নিয়ে। রাতের বেলা সবাই একসাথে খেতে বসেছে। জয় যখন খেতে বসলো, তরির বাধ্যতামূলক তার পাশে বসতে হবে। এই ব্যাপারে নাজমা চৌধুরী কখনো কিচ্ছু বলেন না, বলার সাহসও নেই। খেতে খেতে জয় হঠাৎ বলল, জান্নাত, তরি তোমরা কাল থেকে আমার সঙ্গে কলেজে যাবে। দুপুরে বাইরে খেয়ে নেবে, তারপর প্রাইভেট ঠিক করে দিয়েছি, ওটা শেষ হলে কোচিং সেন্টারে যাবে। কোচিং শেষ হতে আমার অফিস টাইম শেষ হবে, তখন আমি দুজনকেই নিয়ে আবার আসবো বাসায়। এটাই ফাইনাল। এখন থেকে পড়াশোনায় মনোযোগ দাও। নাজমা চৌধুরী চমকে তাকালেন ছেলের দিকে। তরিও অবাক হয়ে গেল, তাকে তো একবারও কিছু বলেননি সে। নাজমা চৌধুরী কণ্ঠে ভারী করে বললেন, বাড়ির বউ সারাদিন বাইরে থাকবে? জয় শান্ত গলায় বলল, আম্মু তুমি মানে সে বাড়ির বউ? নাজমা চৌধুরী ঠোঁটে তিক্ত হাসি টেনে বললেন, তুমি যেটা মনে করো সেটাই হবে। জয় কিছুটা থেমে বলল, আমি মনে করি আমি না থাকলে আমার বউটা স্বামী ছাড়া এতিমের মতো হয়ে থাকে এই বাড়িতে। তাই আমি যতক্ষণ বাইরে থাকবো সেও আমার সঙ্গে বাইরে থাকবে। নাজমা চৌধুরী চোখ সরু করে বললেন, তোমার বউকে তুমি প্রোটেক্ট করছো তাই না? জয় মুখ তুলে মায়ের দিকে তাকিয়ে জবাব দিল, কেন আম্মু, তুমি এমন কি করেছো আমার বউয়ের সঙ্গে যে আমাকে প্রোটেক্ট করতে হবে? নাজমা চৌধুরীর মুখ থতমত হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে কাপা গলায় বললেন, তোমার বউ, তুমি যা ইচ্ছে করো, এইসব ন্যাকামো আমার ভালো লাগে না। জয় ঠান্ডা স্বরে বললেন, আমি এখানে নাচ গান করতেছি না যে তোমার ভালো লাগতে হবে না বা ন্যাকামো মনে হবে। নাজমা চৌধুরীর অগ্নি দৃষ্টি দিয়ে তাকালেন তরির দিকে। তরি সঙ্গে সঙ্গে মাথা নিচু করে ফেললেন। জয় সেই দৃশ্য দেখে ঠোঁটে একটুখানি বাঁকা হাসি ফুটিয়ে তুলল। কিছুক্ষণ আগের ঘটনা, জয় যখন অফিস থেকে ফিরছিল তখনই কয়েকবার তরির ফোনে কল দিয়েছিল, কিন্তু তরি ঘুমিয়ে থাকায় ধরেনি। তখন জয় জান্নাতের ফোনে কল দেয়, তোমরা কবে বাসায় ফিরলে? জান্নাত জবাব দেয়, দুপুরে চাচু, তরিকে আজ কলেজে যেতে দেয়নি দাদিমা। একথা শুনে জয়ের আর বুঝতে বাকি রাখেনি বাড়িতে কি ঘটেছে। ফোন কেটে সে সাথে সাথে ফরিদা খালাকে ফোন দেয়। ফরিদা খালা জানান, সকালে নাজমা চৌধুরী আমাকে পাঠিয়ে দিয়েছেন। এরপর থেকেই জয় সিদ্ধান্ত নেয় তার বউকে আর এই বাড়িতে একা রেখা যাবে না। যতক্ষণ সে বাইরে থাকবে ততক্ষণ তরিও বাইরে থাকবে। সিরাজ চৌধুরী চুপ করে সব কথা শুনছিলেন। শেষে তিনি ধীর গলায় বললেন, আমারও মনে হয় ওদের পড়াশোনায় মনোযোগ দেওয়া দরকার। জয়, তুমি ওদের সর্বোচ্চ সহযোগিতা করো, বাকি সব আল্লাহর হাতে। জয় মাথা নিচু করে বলল, ঠিক আছে আব্বু। পরিবেশটা কিছুক্ষণের জন্য ভারী হয়ে গেল। তরি নিঃশব্দে বসে রইল। জয় একবার চোখ বুলিয়ে নিল তার দিকে। চুপচাপ মেয়েটার মুখে সেই পরিচিত কোমলতা। রাতে রাফিরা এসেছে প্রায় 10টার দিকে জয়ের কাছে এক আবদার নিয়ে। জয় ওদের নিয়ে গেস্ট রুমে এসে বসেছে। রুমটা আসলে ওদের জন্যই সাজানো। রাফি একটু লাজুক ভঙ্গিতে বলল, জয় আমার বিয়ে করা লাগবে। জয় ভ্রু কুঁচকে হেসে বলল, তুই বিয়ে করবি? এখানে আমার কাজটা কি? রাফি মুখটা কুঁচকে বলল, আব্বু আম্মু বিয়ে দিতে চাচ্ছে না, বলে 1 বছর পর। কিন্তু আমার তো বউ দরকার, এটাও বলতে পারি না, লজ্জা করে। জয় হেসে উঠে বলল, ঠিক আছে, আমি এখনই ফোন দিচ্ছি আঙ্কেলকে, বলবো রাফি বলেছে তার খুব জরুরি একটা বউ লাগবে। রাফি চোখ বড় বড় করে তাকিয়ে বলল, তুই কি আমার মান সম্মান রাখবি না, এভাবে বাজ দিবি? জয় হেসে বলল, এখন রাত 10টা বাজে, আমার বউয়ের কাছে থাকার কথা, আর তোরা এসে বসে আছিস দুঃখের পুটলি নিয়ে, কি দুঃখের কথা। তার মধ্যে রাসেল বলে উঠল, আসলে জয়, আমরা তিনজনেই বিয়ে করতে চাচ্ছিলাম, তোর তো চিন্তা নাই, কিন্তু এখন আমাদের চিন্তা শুরু হয়েছে। তুই এক কাজ কর, তোর বউকে নিয়ে আমাদের বাড়িতে আসিস, আম্মুকে দেখে বলবো, এই দেখো জয় তো বিয়ে করে ফেলেছে, আমি আর জয় একই বয়সী, তখন আম্মু বুঝে যাবে আমাকেও বিয়ে দিতে হবে। তুই বন্ধু হয়ে আমাদের এইটুকু করবি না? তারপর হৃদয় যোগ করলো, দেখ ভাই, আমরা ঠিক করেছিলাম তিনজন শীতের আগে বিয়ে করব, তুই তো আমাদের শত্রু না, এইটুকু সহযোগিতা কর। জয় তিনজনের দিকে তাকিয়ে বলল, তোরা যেভাবে আবদার করছিস মনে হইতেছে দোকানে নতুন কোনো ফ্লেভারের ললিপপ এসেছে, আর তোরা আমাকে বলতেছিস কিনে দে কিনে দে, আর আমি কিনে এনে দেই তো। রাফি মুখ কুঁচকে বলল, ললিপপ না, বউ চাইছি। জয় দাঁড়িয়ে বলল, রাতে এখানেই থাকবি, না থাকলে চলে যা, আমি বউয়ের কাছে যাচ্ছি। আজ যদি থাকিস কালকে তিনজনের তিনটে ললিপপ কিনে দেব, চুষতে চুষতে যাস। Good night.
থাকলে থাক, না থাকলে যা, বলে জয় রুম থেকে বেরিয়ে গেল। তিনজনেই একে অপরের মুখের দিকে তাকিয়ে রইল। যার কাছে তারা দুঃখের কথা বলতে এসেছিল সে কিনা মজা করে উল্টে দিল। জয় রুমে ফিরে এসে তরিকে বুকের মধ্যে টেনে নিল। তরি পাখির ছানার মতো চুপচাপ তার বুকে মুখ গুজে রইল। সকালে জয় তরি আর জান্নাতকে নিয়ে কলেজের উদ্দেশ্যে বের হলো। ওদের নামিয়ে দিয়ে সে অফিসে চলে গেল। নিজের কাজে ব্যস্ত থাকা অবস্থায় একজন এসে বলল, স্যার আপনার সাথে একজন দেখা করতে এসেছে। জয় মাথা তুলে বলল, কে সে? লোকটি বলল, স্যার আমি চিনি না, কিন্তু সে বলছে আপনাকে চেনে, বড় স্যারকে চেনে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কি করব? জয় বলল, ঠিক আছে পাঠিয়ে দাও। Okay sir. লোকটা চলে গেল। কিছুক্ষণ পর দরজার দিক থেকে কেউ একজন বলল, জয়।